মানে মা, বেইন্না মরচুন ফুয়া দিলাম দে, এক্কা ফুয়াইয়ে। ইয়া আবার চুরাইতে যা ফরিবো। ইতুক্কা হড়ে গিয়া দিয়র গা হনো হনো। এই, ও লাল খান, লাল খান। ও মারে।
কেনে দে ভাবি?
কেনে হদ্দে ন ভাই? কি হদ্দে ন ভাই? আঁত্তু নি আজিয়া দুদিন ধরি কেন জানি লাগের, শরীলর মধ্যে চোট চোট লাগের।
কিয়া?
মাথা কেন টনটনার, ন দেহর গলা টলা বই গিয়ে দে।
ও ভাবি, মিনষে হয় দে না নুয়া, উজাইয়ার বলে ভাঙা ঘর, ডাক্তার বলে নিত্য জ্বর। তোঁয়ার এই অবস্থা অইয়ে দেরি।
আর ন হইস, বুইজ্জি আঁই। তুই অইলি দে এক ব্যস্ত মানুষ নি, আর আঁর জামাই ব্যস্ত ডাক্তার।
কিয়া? তোঁয়ার জামাই ঘরত আছে না? ইবারে হইর প্রেশার মাফি লই ন ফারো। শুধু শুধু আঁরে ডাহর, আঁই এক্কান হামে যাইদ্দে এডে।
ওই যা, তুই যেক্কে মরা মিক্কে মর গই, যা, যা।
শুধু হাতত মরার হতা ন হইয়ো।
তোরারে হই লাভ নাই। আঁর জামাই যে ব্যস্ত ডাক্তার, নিজর বউর হনো হবর নাই। কিন্তু ফরিয়ার বউর, হার বউর জ্বর অইয়ে, হাত্তু ঠান্ডি লাইগ্যে, ইন হবর লইবার সময় আছে? প্রেশার মাপতে হইতে তো এক্কান ন মাপের। ও মারে।
ও লেডা ডাক্তার, ও লেডা ডাক্তার। ওয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গিয়া আঁরার ডাক্তার হডে, লেডা ডাক্তার?
অনর লেডা ডাক্তার যাইছে না, এহনো ঘুম যার।
ও, ঘুম যার দে। আঁই চেম্বারত গেলাম, চেম্বারত ন ফাই, আবার এডে ও ডাইরেক্ট চলি যাচ্ছে দে।
ডাইরেক্ট চেম্বারত হত্তু ফাইবান? এহন তো দুইজা ভাত হাইয়েরে ঘুম যাইবার টাইম ইবার। আর এক্কানা রেস্ট দন ফরে শরীলরে। এহন যাই ন ফারিবো বদ্দা।
না, কি যাই ন ফারিবো? আঁর ঘরর মধ্যে সমস্যা অইয়ে জানে, অমাইনষর দি উগ্গা ঘরত আনি দে, এই বিয়া কি ওষুধ করতে কি হাই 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 হাই, আরে শরীর মোটার লাই বলে ওষুধ খায়, ইয়া ইয়া ফেট ফুলি আর এত আরো গিয়ে গই। এহন আঁত্তে কেন বুঝুম, আঁত্তে ডাক্তারর লই যা ফরিবো।
বদ্দা, অনে এক্কান হাজ গরন, অনে ঘরত যন গই নি, আজিন্না চেম্বারত বইলে আগে আইয়ের।
আজিন্না গেলে অইতো ন, আঁর তো জানা আছে তো, এই ডাক্তারে আঁর ইবারে আত দিলে, আত লাগাইলে ডাক্তারে আঁর রোগী ভালা অই যাইবো গই।
বদ্দা, অনে হইতে লাইগ্গুন দে, আজিয়া হয়েকদিন ধরি আঁর নি, ইন্দি গেঁড়িয়ানো সিসিয়ার, হইলে অশান্তি অশান্তি লাগে। আঁর তো মনে অর দে আঁত্তু প্রেশার বাইজ্জে। অনরা ডাক্তার সাবরে হইদ্দে, আঁর প্রেশারগান এক্কানা মাফি চঅ না। আজিয়া মাইপ্পম, হালিয়া মাইপ্পম, এন গইত্তে গইত্তে বড় গরি এনে রোগী উগ্গা আই যাইবো। আইয়েরে ডাকি লই যাগই।
না, না, ইয়া ডাক্তারর আত ফাতল তো, আত ফাতল বুলিয়ারে এহন দিন দিন উন্নতি অইতো ন দেহো, বিস্তর রোগী, বিস্তর রোগী। ডাক্তারর ও খুব নাম গরে রে একজনে। ইয়া, ও ডাক্তার!
জি,
হ্যাঁ, বদ্দা, মাত শুনে আগে গেছো। আবার কি রুগী?
আরে, আঁর ঘরত ওই অমাইনষর ঝি উগ্গা আনি দে, ইবার ইয়া ফেট ইবা এত বড় গিয়ে।
ফেট ফুলি গিয়ে দে।
অয়, একবার এত বড় গিয়ে।
আঁই গ্যাস্ট্রিকর ওষুধ দিই, হ্যাঁ। আঁই ইবারে প্যান্টোপ্রাজল দিই, লগে ডমপেরিডন দিই। হই দে দনুয়া দিনে মানে দুইবার হাইবাল্লা, দুইবার গরি। সকালে একবার, বিকেলে একবার। কিন্তু ওই ডমপেরিডন গুন দুই যে একবার হাওয়া ফরে, ডেইলি তিনবার হাওয়া ফরে। কি ঠিক মতো ন হার?
ইন আঁর মনে হদ্দে ঠিক মতো ওষুধ ন হার। ও খালি মোটা অনর ওষুধ খার। খালি বলে অত বলে মোটা অইতে মনে হয়।
এই ভাবির শরীর কি হম না? এদ্দুরর মধ্যে ভাবি কি গইজ্জে, ওরাডক্সন B15, তারপরে ফেরিকটন হদিন হাইয়েরে ভাবির অবস্থা এহন খারাপ অই গিয়ে।
ও মারে, মাই বিয়ারে লই কেন গইত্তাম চাই হ, কি ইয়া কি আঁর হসপিটাল ওরে বড় হসপিটাল লই যা ফরিবো না?
আচ্ছা, নিয়া ন ফরিবো, চলন।
এই, এক্কানা থিয়ো না। আঁত্তু নি আজিয়া 2-3 দিন ধরি গেড়ি আর রগিয়ান সিসিয়ার। শরীরত হইলে অশান্তি লাগের। আঁরে এক্কানা চাই যঅ না, নইলে তো বদ্দা 2 মিনিট বইবো দেরি।
আচ্ছা, এত এনে হালকা পাতলা পালসের একটু ইয়ে দেহা যার, তারপরেও আঁই এক কাম গরি, মাফি ফেলা হদ্দে।
গিয়া দেরি অই যাচ্ছে গো। আঁর বিয়াই তো এহন বাস লই যাইবো গো, বাস লই যাইবো গো, হ।
গুজরের নাকি?
ও।
আচ্ছা, তুমি এক্কেবারে বইয়ো, আঁই ভাবিরে চাই মত্তর আবার আইস্যুম, হ্যাঁ?
যাইতা?
ও, তুই টেনশন ন গরিস, আঁই আইয়েরে তোঁয়ারে এক্কেবারে শোয়াই চাইলে ভালো, বোয়াই চাইলে প্রেশারর বউত সময় মানে ওই ইয়ে বা ভালা ফাআ ন যায়, না বুঝো? সিস্টোলিক, ডায়াস্টোলিক দোনো অ্যাকুরেট ফাআ ন যায়।
ও ডাক্তার, চলো না কেনা।
আচ্ছা, এই ব্যস্ততা বেশি, ব্যস্ততা বেশি।
আর তো মনে ন মানে।
চলো, চলো। আচ্ছা, আইসো, আইসো।
আঁর জামাই এতই ব্যস্ত ডাক্তার যে, আঁর ঘরত ডাক্তার থাকি তো, আঁর চিকিৎসাগান গরি ন ফারে। আহ, ওয়াল।
ইয়া, ডাক্তার আইয়ো।
অনর ঘর ইয়ানর মধ্যে আঁত্তু মাসর মধ্যে গোটা 20।
আচ্ছা, ও ডাক্তার, এক্কান হতা হই, ভিতরে যাওয়ার আগে। তোঁয়াত্তে ইয়া, ঘুমর ট্যাবলেট, আর ধরলে নানা রকমের মানে পয়জনিং ট্যাবলেট আর কি, পয়জনিং ট্যাবলেট খাবাইয়ারে আঁর বউরে এলে ঘুমর মধ্যে মারি ফেলাইত পারিবেন?
অনে কি হইলেন বদ্দা? ডাক্তারর হাম অইলদে রুগী বাঁচন, মানুষ বাঁচন, মানুষ মারন তো ডাক্তারর হাম ন।
আহা, একবারে অতিষ্ঠ, একবারে অতিষ্ঠ, অতিষ্ঠ অইয়ারে হতা ইয়ান হইদ্দি।
কিয়া বদ্দা?
আঁর বউয়ে এই খালি ভিটামিন সিরাপ, ভিটামিন সিরাপ, বোতলে বোতলে, এডে হইয়ে যে রাতি এক চামচ সিরাপ খাইতো, বোতলে বোতলে ডেইলি তিনবার চাইরবার ধরে সিরাপ খা।
দা, ভিটামিন সিরাপ রেজিস্টার্ড কোম্পানির উন ছাড়া আজে বাজে কোম্পানি বউত কোম্পানি আছে। ইন ভিটামিন সিরাপ নয়, ইন অইলদে একবারে বাজে জিনিস। ইন খাইলে লিভারর সমস্যা অইবো।
ও বারে, আঁর বউয়ে কি আঁর হতা হুনের না? তারপরে বলে চামড়া ঠিক রাখনর লাই ভিটামিন ই, ওই যে, ওই যে, ওই যে ই।
জলজলিয়া, জলজলিয়া ট্যাবলেট।
হ্যাঁ, হয়, হয়, ডেলি উগ্গা ধরে হাইতে হইল বলে ডাক্তারে। ও তিন্নুয়া, ডেলি তিন্নুয়া ধরে হা, তিন্নুয়া ধরে।
এসন বদ্দা, মানব দেহের মধ্যে শুধুমাত্র ভিটামিন সিও ছাড়া আর প্রত্যেকটা ভিটামিন জমা থাকে। হ্যাঁ, ভিটামিন সি 24 ঘন্টার ভিতর শেষ অই যাবে। ইয়াল্লাই ভিটামিন সি প্রতিদিন হঅন দরকার। এই ভিটামিন ই বা অন্যান্য ভিটামিন অপ্রয়োজনীয় হাইলে দেহের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা হয়।
তো আচ্ছা, ও ডাক্তার, ইবা ডেলি তিন্নুয়া, ওখানে সময় চারগুয়া হা।
হউয়ার ধরে হাইয়ে দে? রূপ যৌবন ঠিক রাখে।
আর রূপ যৌবন বলে ঠিক রাখে দে। আচ্ছা ডাক্তার, তুঁই একটা চিন্তা গরো, এই বাড়ির মধ্যে তুঁই মাসে মাসে হতবার আইয়ো?
আঁর তো মনে হয় 30 দিনর মধ্যে আঁই এক্কান 34 বার আইয়ি ফান ফান লাগে।
আইয়ো, আইয়ো। তো এহন আঁই কি গইত্তাম? আঁই কি গরিত পারি ইবারে? ইবারে রাতি এক ঘুমর মধ্যে কি বালিশ চাপা দিয়ে মারি ফেলাইত পারি না?
না, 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 বদ্দা, খুনর মামলার আসামি অইবেন। দরকার নাই, দরকার নাই। অনর তো হনো বিয়া আর গরিবার নিয়ত আছে নি?
না, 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 কিল্লাই আবার বিয়া আর গইত্তাম?
দরকার নাই, দরকার নাই। অনত্তু হনো ধরনর ট্যাবলেট লাইলে আঁই দিয়ুম, ওষুধপত্র লাইলে আঁই দিয়ুম। তারপরেও ভাবিরে মারিবার চিন্তা ন গইজ্জন। আইয়ো।
আচ্ছা, আচ্ছা, চলো।
ও মারে, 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 বেড়াইবা হড়ে গেইয়ে দে। ও মারে।
আইয়ো, ও ডাক্তার, আইয়ো, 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 আইয়ো। ও মারে, আর তো দেখো নি হারবা। আর কেন দে? ইয়া কেন ইয়া হইছে?
বালিশ উগ্গা বন্ধু চাপা দিয়ে, এখন বালিশ কা চাপা দিয়ে?
ফেডর ভিতরে, হ্যাঁ। ফেডর ভিতরে বেশি হারাপ লাগতো, এতল্লাই বেশি ভিতরে কেন গম লাগে।
পেটর ভিতরে বেশি হারাপ লাগতে।
ও ডাক্তার, আঁই কি হইতাম?
আচ্ছা, বাদ দাও।
হত ডইল্যা ওষুধ দে আঁর বউয়ে খায়।
আয়, তুই চুপ থাক। হ্যাঁ। ও ডাক্তার, হ্যাঁ, বড় ওষুধ বেশ ন হাই। বুঝছো না?
কি হয়?
ওই আয়রন হদে, আয়োডিন না কি উগ্গা হয় দিবে?
আয়রন?
Iron, iron.
হ্যাঁ।
আর 42 হয় দে?
42 ন, বুঝছি। হ্যাঁ। বোতল।
বোতল, বোতল।
মানে ভিটামিন।
ওরে বাঙাল মাইয়াফুয়া ফরিতে ন জানে, ভালা গরি, খাওয়ানত আছে, খালি গট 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 খাতে।
মানে ওই ভিটামিনর বোতল ডঁর দেখিয়ে ফল ফ্রুট, ছবি বেশি দেখিয়ে হদা ফল ফ্রুট বেগ্গুন এর ভিতরে।
আরে আমি বড় হানা হাই ন হারি। এই দুই তিন বাসন হাইলে মুখ মারি আই।
হ্যাঁ।
বুঝছো না?
দুই তিন বাসন, বুঝো না, ডাক্তার।
আঁই এক্কান হতা হই, দুই তিন বাসন হা দে কেন হইতারন না?
কেন?
ভাবি একবার ওরাডাকশন ফিরিকটন B15 হায়। ওরাডাকশন ফিরিকটন B15 in খাইলে কি হয়, মানুষর তো ক্ষুধা বাড়াই ফেলায়, কিন্তু ভিতরে ভিতরে লিভার, কিডনি, হাড্ডি, মানে টোটাল ড্যামেজ গরি ফেলায়।
ডাক্তার, ইন স্টেরয়েড নে, স্টেরয়েড নে?
ও, স্টেরয়েড,
ও বারে, মানা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা একবার সতর্ক গরি দিয়ে দিল নে। কি বাপ তো।
এই,
মনে হতে কি জানো নি? এই বালিশ সিবিআর দিয়ে বাড়ি।
আঁই তো ওর তো মরি যাইগই।
না, না, না। এই শোন ভাবি, আমরা এক্কান হতা হই। অনে বলে আবার বলে ভিটামিন ই বলে একত্রে চারগো ফাঁচ ধরে হাইয়ন।
ই হাই দেওয়া, হ্যাঁ। আঁর চেহারা কেন জানি হালচে হালচে ভাব অই গিয়ে। আর আঁর শরীর ইয়ে ন চলের লাগে। তুই আঁই এক্কানা ফিট থাইবাল্লাই ইয়ান হাই দি, আর এক্কানা সৌন্দর্য লাইবো। তুই চিন্তা গরো, আঁর বয়স বেশি তইলে 42-43 অইবো। কিন্তু আঁরে লাগে দে হইলে 55, 60।
ও মারে, ন হইতে, তোঁয়ারে এরকম ন লাগে, কিল্লাই তোঁয়ারে সুন্দর লাগে, তারপরে কিল্লাই ইন গলাই দিও, আমি
অ ভাবি, হ্যাঁ। ওষুধে হনোদিন যৌবন ধরি রাই ন ফারে, ন বুঝো? আর ওষুধে হনোদিন মানুষ মোটা ন অয়, সাময়িক ফানি আইয়েরে শরীর ইয়ানরে মোটা বানাই ফেলা দে, ন বুঝন? এই যে স্টেরয়েড ওষুধ হন হত যে হারাপ, মানে এই যে মনে গরন বিভিন্ন ধরনর মোটা অইবার ওষুধ হন, কিংবা ডাক্তারর পরামর্শ ছাড়া ভিটামিন ট্যাবলেট, এনে ব্যারেল ব্যারেল ভিটামিন ট্যাবলেট হন, ইন খুবই হারাপ, স্বাস্থ্যর খুব খারাপ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক রিপোর্টত আইস্যে দে, পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি প্রেসক্রিপশন ছাড়া ওষুধ বেশি হাদে আঁরার বাংলাদেশত।
এই তো।
এই তো আঁই হই, আঁর ফেডর ভিতরে মাথা কিল্লাই ঘুরে, ওষুধ ইন হাইবার ওরে ডাক্তার বুঝছো না? একদম মনে মাথার ভিতরে তোর ফেডে,
এত বড় বড় ভিটামিনর বোতল যুন আছে, বাদ দি আপেল, আঙ্গুর, কমলা, ছবি ওলা, ইন বেগ্গিন হনো আর ভিতরে ভিটামিন ন, ইন অইলদে ব্যবসা, ব্যবসা। ইন ডাক্তার অলত্তু কিংবা ফার্মেসি অলত্তু কিনা ফরে দে সর্বোচ্চ 45 বা 50, 55 এদ্দুর। কিন্তু ইনর গাত লেহা থাকে দে 305 টিয়া, 600, 500 টিয়া এইল্লা। ইন টোটাল ব্যবসা।
আর কত হাজার হাজার টিয়া যে খরচ গরি ফেলা।
আইজ পর্যন্ত হনো বড় ডাক্তারে রেজিস্টার্ড কোম্পানির ওষুধ ছাড়া এইল্লা আজে বাজে ওষুধ লেখতে দেইখ্যন না? ন দেহন। আঁরার মতো হদুগুন ছোড়া হাড়ো, আবার বেক ডাক্তার ন, হয়গ্গো লুভি ডাক্তার আছে। এই ইতারা শুধুমাত্র কিছু বাড়তি ইনকামল্লা বুলি এত বড় বড় বোতল ইন, মানে মাইয়াফোয়ালর, বিশেষ গরি তো মাইয়াফোয়ালর, মরদফোয়ালর ন দে। আর মরদফোয়াল তো চালাক।
আচ্ছা।
বেশি ক্ষতিকর।
ও ডাক্তার, এনে আঁর বউ এখন ভালা অইবো না?
কিন্তু হাইতে ফেলে ইয়ে, আঁর মনে তো ইয়ে শেষ গরি ফেলে ইয়ে।
বেশি ন হাই, এই ন হাই দি।
চাই, অনে সিটন।
ও।
ও।
ওরে।
চাই।
হ্যাঁ, হ্যাঁ।
বাপরে, ন ফারির রে, ও বাপরে। ও আল্লাহ রে। ও আল্লাহ রে। ও বাপরে।
ও বউ, ও, সিগারেট গেলে কি দে তোর?
ওটা, হ্যাঁ? টনটনা দে।
কি টনটনা দে?
ও ফেডর মধ্যে টনটনা দে।
ও মা, মা, মা। আঁই উগ্গো মরদ ফোয়া মানুষ, তোর ভাইয়র। ইয়ে আঁরে হইতে লাগবো দে না। তোর ভাবিও বউত আগে মরি গেল গই।
ও বাপরে।
ঘরত তো মাইয়াফোয়া টাইয়াফোয়া নাই। আঁই যে কি যে হরি। ইদিরিচ্চে হডে? ও ইদিরিচ্চে। ইদিরিচ্চে। ইতে হডে গিয়ে রে?
ও হ্যাঁ? বাপরে। আঁত্তু লাগে দে।
হ্যাঁ।
ভিতরে আছে দে বেটা হাডুডু খেলা, হাডুডু।
অ, কি দাদা?
তুই এতক্ষণ হন ঘুম যার, সিগারেট ন ফুনর?
হ্যাঁ, কে ঘুম যার? কি দে তোমার তো?
কি তো হইতে?
ব্যথা করতে।
ব্যথা করতে? ফেডত?
ও আল্লাহ রে। ও বাপ রে।
ওডা, ইদ্রিস, তুই যে ঘুম যর, বউর মিক্কা খেয়াল ন লাবি নি? আঁই খুব ভাইর মানুষ, বড় ভাই তোরা। আঁই কিন্তু খেয়াল রাখতে পারি নি।
খেয়াল ও মারে, আর ফুরুটি ভাঙ্গা করো।
ও বাপ রে।
হ্যাঁ।
ন দে, ন দে, ন দে।
কি অইয়ে দে?
ব্যথা করতে।
এই, ঘরত তো আর হনো কেউ নাইও। তোর ভাবিও মরি গেল গই। তুই এক্কা হাম গরস না।
হ্যাঁ।
এই ডাক্তার ডাক্তার দেখাইস না।
অদে ইবা তো কি শুল উইট্টে হদিন অইয়ে দে পাল্লা।
শুল উইট্টে যা যা ডাক্তার তো লাইবো। ডাক্তার ছাড়া অইবো না।
না, এক্কা জিম হাডিয়েরে দাঁত টাত কিরকিরাই গরি।
না বাইজ্জে, না বাইজ্জে, না বাইজ্জে।
তুই এক্কা হাম গরস না। তুই যাইয়েরে, আঁরার ফারার লেডাই ডাক্তার আছে দে।
লেডাই ডাক্তার? হ্যাঁ। আচ্ছা, তাইলে ইয়ে গিয়া করো।
তুই তো লই
তাইলে ইবারে এক্কা ধরি ধরি অনে ঘরত লই যাইয়েরে শুয়াই রাখো, গরি হাডত। চাইয়ো ফেডে, বাইরে ধর। ফেডে টেডে তার না বাজাইও।
না, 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 না।
আরে মা, বুড়া মাইয়াফোয়া বিয়া গইল্লে বড় সমস্যা। অল্প বয়সত বিয়া গরি দিত।
তাড়াতাড়ি আইস, তাড়াতাড়ি আইস।
ডাক্তার গো হড়ে গেল গই ন বুঝিতে আই। আহা, হন ঘরত গেলে হই ন পারি। ইয়া। ও ভাবি, তোমার ফোনে লেডা ডাক্তার গিয়ে নে? ন যায়। ন যায় বলে হয়তো তখনই হড়ে গেল। আহা, আগে হন বেরিয়ে করবে গিয়ে ন বুঝিতে আই। গোয়ালত দুধ ন ফুরাইবো তো।
ওই তো,
দেখো, দেখো, বারো, ও, লা, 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 ডাক্তার না? আরে ভাই, তোমার কইতে মাইনষে গরু আজিলে এন গরি ন তুয়াইবো।
কিয়া, কি সমস্যা? আঙ্গুর তুয়াইতে গেলে কি?
ও ভাই, ঘরর সমস্যা অইলে বড় সমস্যা।
দেইখ্যন না, দেইখ্যন না বদ্দা। আঁই কি ঘরর ওঝা না মেস্তেরি? ঘরর সমস্যা অইলে আঁই কি গইজ্জুম? আঁই উগ্গা ডাক্তার মানুষ।
ও ডাক্তার মানুষ, এডে ঘরর সমস্যা লইয়ারে কি গরিবো?
আঁর তো লাগে তো ডাক্তার তো। আঁর বউ
ঘরত তো কি অসুখ অইয়ে না, না ঘরত তো ডায়রিয়া অইয়ে?
বউ তো, বউ তো। আঁর বউ গর্ভবতী ন বুঝো, ফেট টেট উছল অইয়ে দেরি। এহন ইবা তো বলে শুল উইট্টে, এহন শুল উইট্টে নে কেন উইট্টে, গম গরি ফেট হরার বলি হর। আঁই তো ন বুঝি, আঁর বদ্দা বাকুজ্জে উগ্গা আছে, ইতার বউ মরি গিয়ে, এহন ইতে ফুরুষ মানুষ, ইতেও চাই ন ফারের। এহন আঁই ন বুঝি দে শুল ইয়ান কেন অইবো, কেন অইবো নে কেন অইবো, এতল্লাই তোমারে তো
তো মেডিকেল লই গেলে ন অইতো না?
মেডিকেল কেনে লই যাইতাম? মাইনষে হঅদে ন ফুনো না, হাওয়াইয়া হান লই গিয়ে হইলে হাওয়ার পিছে দৌড়াইত ফাইতাম না। ইবা শুল উইট্টে হর, শুল উইট্টে নে কি উইট্টে? কেন না যায় এক্কা কনফার্ম অইলে, তইলে আঁই ফরে ব্যবস্থা গইত্তাম দে রে।
ও ডাক্তার, না, আসলে এনে হতা ঠিক কই। তুঁই যদি যাইয়ারে এক্কানা পরীক্ষা গরি নিয়ারে, আইয়ারে, যদি মেডিকেলত ভর্তি গরন ফরে, তাইলে লগে লগে তুঁই রেফার গরি দিলে, ইতে মেডিকেলত লই যাইতে পারিবো।
আচ্ছা, আঁই আধা ঘন্টা ফরে আইলে নইবো, আঁর বউর অবস্থা খারাপ।
না, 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 আধা ঘন্টা নয়, আঁই তোমারে তুয়াইদ্দে হমত 2.5 ঘন্টা অইয়ে, এতক্ষণ বউ ইবা কেনি আঁই নিজেও ন জানি।
না, আঁই এনে দেখি আইস্যি দে ডাক্তারর বউ বেশি অসুস্থ। ইয়ার হতা, আঁর হতা রাখি মুরব্বি মানুষর ইজ্জত গরি, ইতে আর লই আইস্যি দে, আঁই লই আইস্যি দে।
বেশি ভালা অইয়ে, আঁর উপকার গইজ্জন, আঁর বউ চিকিৎসা গরাইতে
ও ডাক্তার, তোঁয়ার তো ফইসাও বেশি, টিয়া ফইসাও তো দিত ন ফারি। আচ্ছা, ঠিক আছে, আরেকদিন দিয়ো। আহা, ডাক্তারর এই অবস্থা, আরে, এই মানুষর চিকিৎসা গইত্তে গইত্তে নিজর ঘরর চিকিৎসা ঠিক মতো গরি ন ফারে। না, ডাক্তার তো খুব ভালা ডাক্তার। আল্লাহ তাআলা আরো বড় গরক।
ও আল্লাহ রে, ও আল্লাহ।
কিরে ভাবি, তোঁয়ার কি এদিকে লাগে, কেন দে? হ্যাঁ।
ও ভাই।
কিরে ভাবি?
আঁর তো বেশি হারাপ লাগের দে।
তুই?
তোর ভাইরে হইলাম দে আঁরে এক্কা চাইতো।
হ্যাঁ।
তোর ভাইয়ে হইয়ে দে সোনা মিয়ার বউরে চিকিৎসা গরি আই। আঁর চিকিৎসা গরিবো। আঁই ঘরত তো সিক্কারাইতে সিক্কারাইতে ইয়াত আইয়েরে বসিলাম ন ফারি দে। ও ভাই,
হ্যাঁ।
আর কি, আর এক্কানা।
আচ্ছা, ভাবি।
না।
ভাবি, উঠো। তুমি ঘরত যাইয়ো রে। ঘরত যাইয়ো।
আল্লাহু আকবার। এক্কানা তোর ভাইরে ডাকি আনছো না ভাই।
আগে তুমি ঘরত যাইয়ো, ঘরত যাইয়ো তুমি।
অদা।
হনদ্দা?
বদ্দা।
হনে বদ্দা?
ভিতরে ফাল্লা। অদা।
ও বইন, ও বইন, ও বইন, ও বইন, ইদ্রিসর ফাড়াই তো। ইদ্রিসর ফাড়াই ডাক্তার আছে, এহন ডাক্তার লই আইবো। লেডা মিয়া ডাক্তার খুব ভালো আঁরার এলাকার।
ও ডাক্তার, আইয়ো, আইয়ো।
আসসালামু আলাইকুম ডাক্তার সাব।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
বইয়ুন। ও ডাক্তার সাব, এক্কানা ছোড বইনরে ভালা গরি চঅন না।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আঁই বাইরে আছি।
আচ্ছা, যাও।
কেন দিয়া?
ও বাপরে, বেশি, বেশি ব্যথা করছে।
বেশি? ও ডাক্তার, এক্কা চঅন তো।
ও বাপরে।
আয় বাপ ন তো। এনকা গররা। ফুয়া মাতের না ডাক্তার?
ফুয়া মাতের দে না?
তো?
এ বয়স কত রে?
বয়স 16 হইছে দে রে।
16 বছর।
ও।
জামাই তুই না?
জামাই আঁই।
তো এইল্লে যে উগ্গুয়া 16 বছর মাইয়াফুয়া বিয়া গরাইয়ো। হ্যাঁ। ইবারে বিয়া গরাইয়ে দে হন্নুন, হাজি হন্নুন, হনে ইবারে ইয়া গরাইয়ে?
হাজি ইব্রাহিম, হাজি ইব্রাহিমে ফরাইয়ে তো।
মামলা না হা?
মামলা না হা, তো হই ন ফারে তো মামলার কেন যা?
16 বছর মাইয়াফুয়া বিয়া দে না?
না, ঘটনা তো
ইবা তো যে হিসাবে দেখি, ইবা তো 17 বছর যে বিয়া দিয়ে, 16 বছর আইয়েরে বাচ্চার মা অইতো চার। সরকারি নিয়মে, ডাক্তারি নিয়মে এক্কান বিষয় আছে দে। মাইয়াফুয়া 20 বছরর আগে গর্ভবতী অন হদ্দুর রিস্ক গইত্তে পারো না?
না, ইয়ান তো ন জানি, ডাক্তার, আঁই তো
ইয়ান তো ঠার ন ফাইবা, হ্যাঁ? বউ গরি বিয়া গরি যখন ঘরত আইন্নো, লগে লগে বাসর গইজ্জো, বাসর লগে লগে চিন্তা গরো তো হঁত্তে বাপ ডাক ফুনিবা।
না, না, আঁই চাইলাম দে ডাক্তার, মানে হম বয়সী, হরামি কি উগ্গা বউ বিয়া গরিবার লাই, গজি আল্লাহ মিলাইয়ে এনে রে।
হরা। ইবার মা বাফরে হম্মানর মধ্যে রসুলে টাগিয়েরে 300 বেতর বাড়াই দেওয়া উচিত। এবং তোঁয়ারে হম্মানর মধ্যে 600 দেওয়া উচিত।
কিয়া?
উগ্গুয়া মাইয়াফোয়া 20 বছর আগে গর্ভবতী অন যে হত বড় রিস্ক, ইয়ান একমাত্র ডাক্তার অলে জানে। হ্যাঁ, এই মাইয়াফোয়া আছে যাক, যাই হোক, এহন ইবাত্তু শুল উইট্টে।
শুল উইট্টে দে।
ইবারে তাড়াতাড়ি মেডিকেলত লই যাও।
এহন?
আরো আগে লই যন দরকার। হ্যাঁ। শুল উডনর 24 ঘন্টা, মানে 24 ঘন্টার ভিতর মেডিকেলত ন নিলে যে হনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট গরিবার সম্ভাবনা।
আল্লাহ, আল্লাহ, কি হঅ? তইলে ডাক্তার, বালা হতা হইয়ো। ইয়া।
আরে না, হড়ে গিয়ে হইতে না হারি। আর বেই, ঘরর নেই হবর, ফরে এলো মরর। আমারে আর বদ্দা ব্যস্ত রাখতে হইতে বলে, লেডে বদ্দা গিয়ে দে হড়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আঁর বদ্দা দেইক্কন না?
তুঁই ডাক্তার ভাই নে, নে?
ও, আঁই লেডা মিয়া ডাক্তার ভাই এরি।
ও, ও, আঁর বাড়ি লই গেলাম দে। হ্যাঁ। আঁর বাড়িত্তুন চিকিৎসা গরি আইয়নর সময় মধ্যে, হ্যাঁ। আবার ওই ইদ্রিস আছে যে ইদ্রিস?
হ্যাঁ।
ইদ্রিসের বউর বলে বড় সমস্যা। ইদ্রিসর ইন্দি লগিয়ে যায় না টানি আরে।
সমস্যা ইন দিতে পারে তো আরো ইন বাড়ি গিয়ে। আঁর বদ্দা লেডে বদ্দা বউর অসুখ বাড়ি গিয়ে।
আহা, আঁই তো আইয়নর সময় মধ্যে দেখিও আসছি। তো ইয়া কি বেশি অসুখ না?
বেশি অসুখ, খড়া।
তইলে এক কাম গরো, ওই ইদ্রিসরও বাড়িত যও, ইদ্রিসরও বাড়িত পাইবা। আর ইদ্রিসর বউর একটা চাইতো গিয়ে। যও, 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 যও। আরে, ডাক্তার এরকম ব্যস্ত রোগীর সাথে সাথে নিজের বউ হমত চাইতো।
বদ্দা! বদ্দা! ওই ইদ্রিস বদ্দা! ইদ্রিস বদ্দা!
তাড়াতাড়ি চলো, আছে দিও, বেশি অইলে তোঁয়ারে হাসপাতালত লই যাই গই।
বদ্দা! ও বদ্দা! বদ্দা রে!
কিরে লালা?
বদ্দা, ভাবির অবস্থা বেশি হারাপ বদ্দা।
হ্যাঁ?
আঁই বিছনাত শুয়াই আইস্যি দে বদ্দা।
অবুক।
বদ্দা, আইয়ন না বদ্দা।
সমস্যা নাই।
ও, ডাক্তার, ফিস ন লইবা না?
তোর ফিস টিস বড় কে তুই তাড়াতাড়ি মেডিকেল লই যা, বেশিক্ষণ দেরি না করিস।
বদ্দা, ফিস
আচ্ছা, আচ্ছা।
বদ্দা, বদ্দা রে।
চিল্লার কা, চিল্লার কা?
ন চিল্লাইও?
হ্যাঁ।
ইয়ে গম লাগে না?
কি গম লাগে?
মজা লাগে তুনি। ও, তুই পেতে আয়।
এত মাঝে হতাই হবে না।
বেশি হারাপ লাগে।
বেশি, বেশি। আমরা বেশি।
মাথা মধ্যে হনো ফানি টানি দিস না?
না, না, না। ভালো। আহার শুয়ে কি?
ভালো।
তাড়াতাড়ি বেশি।
কেন রে? আরে চাচা, ইন এক্কা পরিষ্কার গরি না পারস।
কেন পরিষ্কার? ইয়ের নিচে মাথা ব্যথা হয়ে পড়ছে কিল দে।
আচ্ছা।
ভিতরে, ভিতরে। ওই একটা খারাপ শুয়ে কি রে? বদ্দা, বদ্দা, এই বদ্দা, বদ্দা রে, বদ্দা, ও বদ্দা।
তুই ওরা এত কেন বেকুব ওরা দে, ও দিয়ে দেখাই জানা মানষে।
বদ্দা, মাথার উপরে দুনে।
ঘুম গিয়ে ভালা, ঘুম গেলে ভালা অইবো। ঘুম গেলে ন ডাকিস।
ন ডাকিস, বেশি অসুখ।
ঘুম গেলে ন ডাকিস নি, আঁই এনে প্রেশারগান মাফি চাই। বিশেষ গরি যারা তো প্রেশারর সমস্যা আছে, ইতারা যদি ঘুম যাইতে হয়, তইলে মানে যারা হাই প্রেশার, ইতারার লাই ঘুম খুব দরকার।
যে বদ্দা আগে চঅ না।
কেন করতে হবে? আঁই অইলাম দে এত ব্যস্ত ডাক্তার, আঁই নিজর ঘরর বউরে চিকিৎসা গরিবার সময় ন ফাই।
আগে ঘর, তারপর তো ফর। মানে ফর করলে চিন্তা
আরে ভাই, ঘরর ডাক্তারর কাছে ঘর, ফর, এগুলো তো ভুল হতা। বেগ্গুন এক সমান, রুগী বলতে এক সমান। যাই।
কর্ম কি চিন্তা করতে করতে ঘরর কোনো খবর নেই। আঁর ভাবি বুয়া, অত কিছু। যেবারে তত হানি হানি হইলে।
কি রে?
তোর ভাবি ফালস করে?
হ্যাঁ?
হ্যাঁ?
বদ্দা কেনে দে? বদ্দা। ভাবি।
হ্যাঁ?
ও ভাবি। ভাবি রে।
কি রে, তোর ভাবি ফালস কর?
ভাবি।
হ্যাঁ?
ভাবি, আঁই বদ্দা বেশি তো না।
হ্যাঁ? কি রে?
ভাবি।
কি?
হ্যাঁ?
কি রে?
বদ্দা কেনে দে ভাবি? হতা ন হদ্দে?
লাল।
হ্যাঁ?
তোর ভাবি তো নাই।
হ্যাঁ?
তোর ভাবি তো নাই।
ও ভাবি।
রুজি।
ভাবি।
আরে রুজি, হতা।
ভাবি।
হতা, রুজি, হতা। আরে রুজি, হতা।
ভাবি।
আরে রুজি।
ভাবি।